Welcome to CryptoMoney platform. আজকে আমি ক্রিপ্টোমানি প্ল্যাটফর্মের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে Blockchain আসলে কি, সেটা নিয়ে আমি তোমাদেরকে আজকে ডিসকাস করব। চলো দেখো, Blockchain শুনলেই আমাদের মাথা ঘুরে, এটা আসলে কি, কিভাবে কাজ করে, ঠিক আছে? সো এটার উপর আমি একটা তোমাদেরকে খুব সহজ এক্সপ্লেন একটা কথা বলতে এসেছি, যেটা তোমরা খুব সহজেই যেন বুঝে যেতে পারো, তার জন্য একটা কথা বলতে এসেছি। চলো বলছি এক মিনিটে ইজি এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আমি খুব সহজে বুঝিয়ে দেব Blockchain জিনিসটা কি। ওকে, ধরো তুমি তোমার বন্ধুকে পাঁচশো টাকা পাঠালে ফোনপেতে। নর্মালি ব্যাংকে transaction ডাটা ব্যাংকে সার্ভার এবং সেভ হয়, কিন্তু সার্ভার হ্যাক হলে বা ব্যাংকে ডিনাই করলে ডাটা নেই। এখানে Blockchain পুরোটাই আলাদা, ঠিক আছে? চ চলো আমরা সেটা তোমাদেরকে ডিসকাস করি। বলছি Blockchain কোনো সিগন্যাল সার্ভার নেই, ঠিক আছে? এটা হাজার হাজার কম্পিউটারের নেটওয়ার্ক, যেটা সবাই মিলে ডাটা ভেরিফাই করে, ঠিক আছে? এটা হচ্ছে হাজার হাজার কম্পিউটারের নেটওয়ার্ক, ঠিক আছে, যেটা সবাই মিলে ডাটা ভেরিফাই করে, ঠিক আছে? যে যেমন করে সে তেমন ডাটা ভেরিফাই করে। প্রতিটি ট্রানজ্যাকশানে একটি ব্লকে সার্ভ তোমার সেভ হয়, ঠিক আছে? এবং প্রতিটি ব্লকের সাথে আগের ব্লকের ইউনিক কোড যুক্ত থাকে, Hash যুক্ত থাকে, মানে একটার সাথে আরেকটা চেনে বাঁধা, ঠিক আছে? একদম সহজ বাংলায় তোমাদেরকে আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। চলো ধরো এ বি সি ডি করে চারটি transaction হলো, এটা চারটা ব্লক, ঠিক আছে? Block A, block B, block দুই, ব্লক তিন, ব্লক চার। যেমন এ সেন্ড একশো টাকা সেন্ড করলো বিকে, বি সেন্ড করলো সিকে, সি সেন্ড করলো ডিকে, ডি সেন্ড করলো একে, ঠিক আছে? এখন যদি যদি ব্লক টু এর ডাটা চেঞ্জ করে পঞ্চাশ টাকাকে পাঁচশো টাকা করে দেয়, তাহলে তারপরে সব ব্লকের কোড মিসম্যাচ হয়ে যাবে এবং নেটওয়ার্ক সঙ্গে সঙ্গে ডিটেক্ট করে রিজেক্ট করে দেবে। এই কারণে Blockchain হ্যাক করা অলমোস্ট ইম্পসিবল, ঠিক আছে? সো Blockchain ডিসেন্ট্রালাইজ, কোনো এক ব্যক্তি কন্ট্রোলে নেই। একটা জিনিস মাথায় রাখবা যে ডিসেন্ট্রালাইজ ওয়ালেট বা যে Blockchain একটা মানুষের উপর কিন্তু এটি নেই, ঠিক আছে? সো ট্রান্সপারেন্ট, সবারই কাছে রেকর্ড দেখা যায়, যার তোমার যার যার কাছে ট্রান্সপারেন্ট আছে তার কাছেই সেই রেকর্ড দেখা যাবে, ঠিক আছে? সিকিওর, ডাটা চেঞ্জ করা প্রায় অসম্ভব।
ঠিক আছে? এখানে কোনো তুমি ডাটা চেঞ্জ করতে পারবে না, তোমার ইচ্ছা মতো এখানে কিচ্ছু হবে না, ঠিক আছে? চলো, এই টেকনোলজির উপর তৈরি হয়েছে বিটকয়েন, ইথেরিয়াম এবং ওয়েব থ্রি, ঠিক আছে? এই উপর তৈরি হয়েছে কি Block bitcoin, Ethereum, web three. আগামী ভিডিওতে আমি বলবো Blockchain কোথায় ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? সো ফলো করো আমাদের এই চ্যানেলটাকে, ঠিক আছে? সো ততক্ষণে thank you, all the best.